মেয়েদের বিয়ে মানে যৌতুক দেওয়া, ফর্মালিটিসভাবে হচ্ছে গিফট দেওয়া, আর ইনফর্মালভাবে বলা হয় যৌতুক দেওয়া। আর দেনমোহর সেটা তো বাদই দিলাম, ওইটা সবসময় আলমারির ভিতরেই থাকে, কাগজেই লেখা থাকে, ওইটা কখনোই পরিশোধ করা হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা যখন মেয়েদেরকে বিয়ে দিতে চাই, সে মেয়ের মা বাবার এত কষ্ট করে যে সন্তান তৈরি করেছে সেটা অতটা ইম্পর্টেন্ট ইস্যু না, কিন্তু ছেলেটাকে যে লেখাপড়া শিখিয়েছে, বড় মানুষ করেছে, ওইটা খুব ইম্পর্টেন্ট। ছেলের মা তার বাচ্চাকে খুব কষ্ট করে মানুষ করে, কিন্তু মেয়ের মার মনে হয় কোনো কষ্টই হয় না, যার জন্য ছেলের মারা ম্যাক্সিমাম সময় সাধারণভাবে হোক আর অসাধারণভাবে হোক, প্রকাশ্যে হোক বা অপ্রকাশ্যে হোক, তারা আশা করে থাকে যৌতুক, দাবি করে থাকে যৌতুক। কিন্তু মেয়ের মাদের খুব কম সংখ্যকই আছে তারা দাবি করে যে আমাকে অনেক অনেক বেশি পরিমাণে দেনমোহর দিতে হবে আমার মেয়েকে বিয়ে করতে হলে। ম্যাক্সিমাম ঘরে আপনারা দেখবেন যারা খুব উচ্চ বিলাসিতা জীবনযাপন করে তারা কিন্তু যৌতুক দেওয়া বা দেনমোহর নিয়ে খুব একটা ঝামেলা করে না, কারণ তাদের দুজনের আর্থিক সচ্ছলতা ভালো থাকে, যার জন্য এই প্রবলেমগুলো তাদের খুব কম ক্রিয়েট হয়। কিন্তু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা, তাদের দেখবেন এইগুলো খুবই মানে দেখা যায়। কারণ কি জানেন, নিম্নবিত্তদের প্রয়োজন টাকা, তারা চায় মেয়ের পক্ষ থেকে যদি একটু টাকা আসে তাহলে তাদের সংসারে আর্থিক সচ্ছলতা দেখা দিবে। আবার নিম্নবিত্ত মেয়ের পক্ষরাও চায় যে আমার মেয়েটা আমি লেখাপড়া শিখিয়েছি, আল্লাহ না করুক যদি কোনো বিপদ হয়ে যায় সেক্ষেত্রে আমার মেয়ের দেনমোহর টাকা দিয়ে কিছুটা দিন হলেও চলতে পারবে। এই সব অনিশ্চয়তার কারণে বা অভাবের জন্য এই যৌতুক অনেক সময় চেয়ে থাকে বা দেনমোহর চেয়ে থাকে। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা আমার নিজের পার্সোনাল পার্সপেক্টিভে বলছি। হ্যাঁ, এ এমনও মানুষ আছে যারা আর্থিক সচ্ছলতা অনেক বেশি কিন্তু দেনমোহর দিতে কম চায়, কিন্তু যৌতুকটা প্রকাশ্যে না হলেও অপ্রকাশ্যে স্মার্টলি তারা যৌতুকটা মেয়েদের পক্ষে দাবি করে। সেক্ষেত্রে যদি না দেওয়া হয় নানা রকমের টর্চারও করে। তো এটাই আমি বলবো যে যৌতুক আর দেনমোহর এই দুইটা বিষয় অবশ্যই সংস্কার করা খুবই খুবই জরুরি। কারণ একটা মেয়ে যতটা সুন্দরী না হয় তার চেয়ে বেশি দরকার তার সুন্দর একটি ভাগ্য। একটি সুন্দর ভাগ্য একটা মেয়ের জীবনটাকে খুব সুন্দর করে তুলতে পারে। তো আজকে এই পর্যন্তই কথা বলবো, এর চেয়ে বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।